আমি চলে এলাম ভাইফোঁটা দুপুরে খাওয়া দাওয়া নিয়ে। প্রথমেই হয়েছিল গরম গরম ভাত, তারপরে হয়েছিল বেগুন ভাজা আর আলু ভাজা। গরম ভাতের সাথে এই তেল ভর্তি বেগুন ভাজা খেতে আমার তো বেশ ভালোই লাগে। তোমাদের কার কার এই বেগুন ভাজা দিয়ে গরম ভাত খেতে ভালো লাগে আমায় কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাই। এরপর হয়েছিল নারকেল দিয়ে ডাল। এই ডালটা বাড়িতে শুধুমাত্র ওই রান্না পুজোর সময়ই দেখা যায়, অন্য সময় হয় না বললেই চলে। এই ডালটা একটু মিষ্টি মিষ্টি খেতে লাগে। এই বেগুন ভাজা আর আলু ভাজা দিয়ে এই গরম ভাতে এই ডালটা খেতে আমার অপূর্ব লাগে। এরপর হয়েছিল লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। চিকেন দিয়ে ভাত খেতে আমার তো বেশ ভালোই লাগে। তারপর হয়েছিল মটনের লাল ঝোল। মটনটা খুব সুন্দর সিদ্ধ হয়েছিল, ভাত দিয়ে খেতে অপূর্ব লাগছিল। আর সব শেষে ছিল পায়েস, যেটা খাওয়ার জন্য পেটে আর আমার জায়গা ছিল।